একটা সময় হাজারো মানুষের পদচারণায় ও যন্ত্রের ঠক ঠক শব্দে মুখরিত ছিল যে মিল, আজ সেই মিলে শুধুই নিস্তব্ধতা। সিরাজগঞ্জ শহরের রহমতগঞ্জে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ কটন মিল, যেখানে একদিন ছিল জীবনের কোলাহল, শ্রমের শব্দ আর স্বপ্ন বোনার চেষ্টায় ব্যস্ত শত শত মানুষ। এই মিলের দরজা দিয়ে ঢুকত এক একটা জীবন। কারো মায়ের স্বপ্ন ছিল ছেলেকে স্কুলে পড়াবে, কারো বাবার ইচ্ছে ছিল একটা ঘর বানাবে নিজের হাতে। এই মিল ছিল সেই স্বপ্ন পূরণের পথে হাঁটার প্রথম ধাপ। মেশিনের শব্দ মানে ছিল কাজ চলছে, আর কাজ মানেই বেতন, আর বেতন মানেই পেটের ভাত, সন্তানের বই, আর একটা দিন বেঁচে থাকার সাহস। এই মিলের প্রতিটা দেওয়াল জানে কে কবে কেঁদেছিল, কে কবে বেতনের আশায় রাতে ঘুমাতে পারেনি। আজ সেই সব শব্দ থেমে গেছে।
এটা অনেক বছর চালু ছিল, অনেক এখানে দিনমজুর অর্থাৎ শ্রমিক ছিল, ৫00-৭০০ মতো শ্রমিক এখানে কর্ম করে খাইতো। এখন বন্ধ হয়ে যাওয়ার পর এটা শ্রমিকদের বেহাল কে দেখে? তাদের দিন চলে না, কেউ অনেকে আছে মারা গেছে, এই মিলের কাছে অনেক দেনা পানা রয়ে গেছে, মালিক পক্ষ কোনো দিন আর আসে নাই।
মেশিন আর গরজায় না, এখন কেবল ঝুলে থাকা জং ধরা তালা, ধুলোয় ঢেকে যাওয়া জানালা আর মাঝে মাঝে ভেসে আসা এক টুকরো বাতাস, যেন বলে এইখানে একদিন জীবন ছিল। এই কটন মিল এখন শুধু একটা পরিত্যক্ত দালান না, এটা এক প্রজন্মের বেঁচে থাকার গল্প, এটা এক এলাকার আত্মার অংশ। এটা এমন এক অধ্যায় যেটা হারিয়ে যাচ্ছে চোখের সামনেই। প্রতিদিন কেউ না কেউ এখানে থামে, দাঁড়ায় গেটের বাইরে, চেয়ে থাকে কিছুক্ষণ, কেউ চোখ মুছে চলে যায়, কেউ আবার দাঁড়িয়েই ভাবে, এই মিল কি আর জাগবে, এই শব্দ কি আর ফিরবে, নাকি এইটুকুই ছিল গল্পের শেষ? রহমতগঞ্জ কটন মিল আজ থেমে গেছে, তবু গঞ্জের কথা আজও বলে সেই কোলাহলের গল্প। এমনই আরও জানা না জানা অধ্যায় নিয়ে আবার ফিরবো আমরা। ততক্ষণ গঞ্জের কথার পাশেই থাকুন।